তৎকালীন পশ্চিম পাকিস্তানের, পূর্ব পাকিস্তানের জামাত ইসলামী ছাত্র সংঘ, জামাতে তালাবা ইসলামী, ওদের মনোভাব কি ছিল এই বৈষম্যের ব্যাপারে?
১৯৫৬ সালে খোদ মৌলানা মওদুদী এ সম্পর্কে কথা বলেছেন। সুতরাং জামাত ইসলামী তো অন্যায় কিছু সমর্থন করতে পারে না, করেন নাই কখনো।
এই যে ৭১-এর যুদ্ধ, আপনি বলছেন যে রিভোল্ট করা বা যুদ্ধ করা হয়তো বা বেস্ট সলিউশন না। আপনার দৃষ্টিতে সলিউশনটা কি তাহলে?
পুরো পশ্চিম পাকিস্তানের পলিটিক্যাল লিডারশিপও পূর্ব পাকিস্তানের সমস্যার ব্যাপারে একমত হয়ে গিয়েছিল এবং তারা আলোচনায় আসতে চাচ্ছিল, কিন্তু military was the problem.
তারা তো ক্ষমতা হস্তান্তরে করতে চায়নি। বাঙালির সামনে কি আর কোনো পথ আপনি খোলা দেখেছিলেন?
মিলিটারি ক্র্যাকডাউন হয়ে যাবে, হতে পারে যে আওয়ামী লীগ স্বাধীনতা ঘোষণা করবে। তো এই দুই অবস্থায় আমরা কোন দিকে যাব?
আপনার এই পার্সোনাল কথোপকথন শেখ মুজিবুর রহমানের সাথে মনে হচ্ছে আপনারা খুব ইন্টিমেট ছিলেন। উনি জানতেন আপনি ছাত্র সংঘ করেন?
মানুষকে আপন করে নেওয়ার একটা মানে আশ্চর্য ক্ষমতা ছিল তার।
আমরা যেটা জানি যে আইয়ুব বিরোধী আন্দোলন করেছে ছাত্রলীগ, বামেরা। আপনারা ছাত্র সংঘও কি আইয়ুব বিরোধী আন্দোলন?
হ্যাঁ, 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 পুরোপুরি ছিলাম।
শহীদ মালেককে হত্যাকারী হিসাবে কি তোফায়েলের আহমেদের নাম আসে? আপনি কি দেখেছেন কাছ থেকে?
না, তোফায়েল হত্যাকারী নয়, তবে
আপনার দৃষ্টিতে গোলাম আযমের ভুল কি ছিল তখন?
পুরো কনভিন্সড যে তিনি ফেরেশতাতুল্য মানুষই ছিলেন, কিন্তু রাজনৈতিক যে ব্যাপারটা ভিন্ন।
আপনি যেটা বলছেন যে রাজাকার বাহিনী, আলবদর বাহিনী, আল শামস বাহিনী, ওগুলো তৎকালীন পাকিস্তান সরকারের গঠন করা।
স্প্লিন্টার বিভিন্ন জায়গায় মানে অলমোস্ট আপনা আপনি দাঁড়ায় গেছে আর কি বিভিন্ন জায়গায়।
আপনাদের দুইজনের বিরুদ্ধে সবচেয়ে যে গুরুতর অভিযোগ সেটি হচ্ছে আপনারা ৭১ বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে জড়িত, আপনারা মাস্টারমাইন্ড।
ইন্ডিয়ার ইন্টারেস্ট ছিল যে বাংলাদেশকে বুদ্ধিজীবী শূন্য করে ফেলা যেভাবেই হোক।
কিন্তু আপনি কি মনে করেন যে জামাত ইসলাম দলগতভাবে এই নৃশংসতা, বর্বরতা চালিয়েছে?
আমার মনে হয় না তা।
চৌধুরী মইনুদ্দিন, শুরুতেই আমরা অনেক বিষয় নিয়ে কথা বলবো আশা করি, আপনি যদি আমাদেরকে সময় দেন আজকে। এই ছাত্রলীগ, বাম, এগুলো থেকে আপনি হঠাৎ করে ছাত্র সংঘ, যেটা ছাত্র শিবিরের একটি পূর্বতন রূপ, কিভাবে জড়িত হলেন একটু বলবেন সংক্ষেপে?
আওয়ামী লীগের আসলে সব নেতা নয়, সোহরাওয়ার্দী সাহেব একটা অনন্য প্রতিভার অধিকারী ছিলেন এবং তার প্রতি আমি আকৃষ্ট ছিলাম অ্যাজ এ পার্সন। তার কথা ছেলেবেলা, আরো ছেলেবেলা থেকে শুনে আসছি এবং তার ভূমিকা, বিশেষত আমি যখন থেকে তখন তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রীও ছিলেন এবং তার কলকাতায় অবিভক্ত ভারতের বাংলা প্রদেশের তিনি চিফ মিনিস্টার দায়িত্ব পালন করেছেন, শেষ চিফ মিনিস্টার হিসেবে। তো এই হিসাবে তার ব্যক্তিত্বের দিকে একটা আকর্ষণ ছিল, সেই সুবাদেই কিছুটা আওয়ামী লীগ এবং ছাত্রলীগের দিকে আকৃষ্ট হয়েছিলাম। Not about the principle or ideology of Awami League, person হিসাবে সে, এবং যে ছবির কথা বলছেন আসলে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ছবি আমার রুমে ঝোলানো থাকছিল আর কি। আর কলেজে আসার পরে ওইসব ছাত্র সংগঠনের কাজ যখন শুরু করি, প্রথমে আমি ছাত্রসংঘ হওয়ার আগে যে সমস্ত পার্টি ছিল সেখান থেকে ইলেক্টেড হয়েছিলাম কলেজ ছাত্র মজলিসের লিটারারি সেক্রেটারি হিসাবে। সেই সময় অন্যান্যরা আমাকে অবশ্য টার্গেট করে বইপত্র পড়াতে চেষ্টা করতো। ছাত্রলীগের তো পড়ানোর ব্যবস্থা ছিল না, পড়ানোর ব্যবস্থা ছিল ওই ছাত্র ইউনিয়নের, তাদের কাছেই বইপত্র ছিল, তাদেরই আদর্শ একটা ছিল। তো সুতরাং তারা ও সমস্ত লিটারেচার নিয়ে আসতো এবং এগুলো পড়ে মজাও পেতাম। এবং দেয়ার ওয়াজ এ টাইম যখন অনেকটা মনে হচ্ছিল যে সম্ভবত আমি দল হিসাবে আমার ভবিষ্যৎ গন্তব্য হিসাবে এই বামের দিকেই ঝুঁকে পড়ব। কিন্তু একই সময়ে ইসলামিক লিটারেচার আমি এর মধ্যে বিস্তারিত লিখেছি কিভাবে আসলাম। যে সৈয়দ শফিউল্লাহর কথা বলছি তা সেই প্রথম একদিন একটা সেমিনার সংকলন পত্রিকা দিয়েছিলেন পড়তে আমার বাড়িতে এসে আমার মেহমান হিসাবে। সেখানে মৌলানা আব্দুর রহিম সাহেবের একটা লেখা বিশ্ব সমস্যা ইসলাম পড়ে প্রথম মনে হলো যে এদের বই নেগলেক্ট করা উচিত নয়, পড়া উচিত।
কোন জিনিসটা আপনাকে আকৃষ্ট করলো? এই যে আপনি আধুনিকভাবে বড় হচ্ছেন, জমিদার বাড়ির সন্তান, আপনি বামদের বই পড়ছেন, হোসেন সৈয়দ সোহরাওয়ার্দীকে আপনার নেতা মনে হচ্ছে। তো সেখান থেকে আপনি একদম পুরো ইউটার্ন নিয়ে এই জামাতে ইসলামী, ইসলামী ছাত্র সংঘ, ইসলাম এ ধরনের ইয়েতে আপনি কিভাবে, মানে কোন জিনিসটা আপনাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করলো তখন?
না, প্রথম তো বলছিলাম যে সৈয়দ শফিউল্লাহর সাথে যে ডিবেট হইতেছিল, তো আমি তাকে বলছিলাম যে তোমরা মোল্লা মানুষ, তোমরা বিশ্ব সমস্যার কে বোঝো, এর কোনো সমাধান তোমাদের কাছে আছে?
হুম,
তো সে বলছে আমি তো জবাব দিতে পারবো না, তবে আমার কাছে একটা পত্রিকা আছে, এর মধ্যে একটা আর্টিকেল আছে, আমি চাই যে আপনি এটা পড়েন। ওর মধ্যে সে দেখাই দিল যে মৌলানা আব্দুর রহিম সাহেবের একটা লেখা ছিল বিশ্ব সমস্যা ও ইসলাম।
হুম, হুম,
তো রাত জেগে ওইটা পড়ার পরে আমি মনে হলো যে এরা আসলে শুধু মোল্লা নয়, এদের কাছে এমন জবাবও আছে যেটা আসলে সেকুলারদের কাছেও নাই।
হুম, হুম।
তো তখন পড়ার প্রতি আকর্ষণ জাগলো, তখন তার কাছ থেকে চেয়ে চেয়ে বই পড়া শুরু করলাম আর কি তাদের কাছ থেকে। ওই পড়তে গিয়েই মনে হলো যে there is something else which I need to discover. তো সে থেকেই আগ্রহ জাগলো।
জি।
আস্তে আস্তে যখন আগ্রহ জাগলো তখন আর দেরি হয় নাই, খুব শিগগিরই আমি এদিকে টার্ন নিলাম। এবং আসলে আমি সংগঠনে আসার কিছু পরেই, তার বিবরণও লিখেছি, কিছু পরেই আমি লোকাল ব্রাঞ্চের সভাপতিও নির্বাচিত হয়ে যাই এবং সেই থেকে কাজ শুরু করি।
হুম, হুম। জামাত ইসলামকে বাংলাদেশে এতদিন পর্যন্ত দেখা হতো যে বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের স্বার্থ বিরোধী দল। বিষয়টা নিয়ে আপনি বলবেন? আপনি কেন সেটা বলছেন?
এটা তো আসলে দুর্ভাগ্য আমাদের যে আমরা মৌলানার সেই বক্তব্য ঠিকমতো দেশবাসীর কাছে পৌঁছাতে পারি নাই। তার প্রথম বক্তৃতা বোধহয় ঢাকায়, এটা পাবলিক মিটিং এর বক্তৃতা ছিল পুরান ঢাকায়। সেই বক্তৃতার পরে বই আকারে পাবলিশ করা হয়েছিল পূর্ব পাকিস্তানের সমস্যা ও তার সমাধান নামে। এখনো কারো কারো কাছে থেকে থাকবে কপি।
হুম,
ওতে উনি সিরিজ অফ, এটা আরেকটা বই যা পড়ে আমি কনভিন্সড হয়েছি যে আওয়ামী লীগের প্রয়োজন নেই, এই দল বরং বাংলাদেশের সমস্যার সমাধানের ব্যাপারে বেশি চিন্তা করে।
হুম, হুম।
তো ওতে তিনি অনেকগুলো সমস্যার কথাই বলছেন, ভাষা সমস্যার কথা বলছেন। তিনি বলছেন যে এটা কোনো কারণ নাই যে দেশের অধিকাংশ লোকের ভাষা কেন মানে ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হতে পারবে না, এর কোনো অজুহাত নাই, এটা বাংলাই ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হওয়া উচিত। তিনি বলছেন যে তোমরা বলো বাঙালিরা ছোট কদের মানুষ, সুতরাং তাদেরকে সেনাবাহিনীতে নেওয়া উচিত নয়, সবসময় পাঞ্জাবিদেরকে নিতে হবে। তো আমি তোমাদেরকে প্রশ্ন করতে চাই, চীনের লোকেরা কি পাঞ্জাবিদের মতো লম্বা?
হুম।
সেখানে তারা কোথায় সেনাবাহিনী থেকে রিক্রুট করে?
হ্যাঁ।
এই ধরনের মানে চমৎকার একটার পর একটা যুক্তি তিনি দিয়েছেন ওই বইতে। তো বইটা আসলে বাঙালি সমস্যার, বাংলাদেশের সমস্যার সমাধানের জন্য একটা ইউনিক ডকুমেন্ট ছিল, কিন্তু আনফরচুনেটলি আমাদের সংগঠন এটাকে বাজারজাত করতে পারে না ঠিক মতো।
হুম। হুম। জি। এবং সেটা ১৯৫৬ সালেই উনি এগুলো।
৫৬ সালের বক্তৃতা।
আচ্ছা। মানে আপনি বলতে চাচ্ছেন যে জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদী উনি ভাষার প্রশ্নে বাঙালিদের যে বাংলা ভাষা তার পক্ষে ছিলেন। আপনি বলছেন সেনাবাহিনী সহ বিভিন্ন জায়গাতে রিক্রুটমেন্ট এর ব্যাপারে উনি আরো পাল্টা লজিক দেখিয়েছেন বাঙালিদের পক্ষে, তাই তো?
হ্যাঁ, তারপরে ইস্ট পাকিস্তান ইনভেস্টমেন্ট ইত্যাদি সবকিছুর এখানকার রিসোর্সেস রেভিনিউ কেন এখানে স্পেন্ড করা হবে না, এই সমস্ত পয়েন্ট একটা একটা করে উনি আলোচনা করছেন ওই বইতে।
মানে অনেকটা বাংলাদেশের বা বাঙালির স্বায়ত্তশাসনের পক্ষে গিয়ে।
মানে বহু বছর পরে শেখ সাহেব ৬ দফা যা বলছেন তার থেকেও বরং বেশি বলছেন উনি ওইটাতে।
আপনি কি জামাত ইসলামকে দোষ দেন যে ওনার এই বক্তব্যগুলো সঠিকভাবে সবার কাছে পৌঁছাতে না পারার জন্য?
অবশ্যই আমরা তো এটা ভুল করেছি। আমরা অন্যান্য প্রবলেম নিয়ে মাথা ঘামাইছি। অনেকেই মনে করতাম যে দেশ সোশ্যালিস্ট হয়ে যাবে, সুতরাং সমাজতন্ত্রের বিরুদ্ধে প্যামফলেট বের করে আমরা লাখ লাখ কপি বিলি করেছি, অথচ যেটা পজিটিভ কাজ ছিল তা আমরা করিনি।
হুম। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে তৎকালীন জামাত ইসলাম, ইসলামী ছাত্র সংঘ তারা সমাজতন্ত্রের ভয়ে এটার বিরুদ্ধে যেই প্রচার প্রচারণা যেভাবে করেছে, কিন্তু সেটার কোনো বাস্তব আসলে পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি বাস্তবতা ছিল না। তার চেয়ে বরং এই যে আপনারা জামাত ইসলামী, মাওলানা মওদুদী, আপনারা যে বাংলাদেশ নিয়ে ভেবেছেন, বাঙালি নিয়ে ভেবেছেন, তখন বাঙালির অধিকার নিয়ে ভেবেছেন, সেগুলোকে প্রচার প্রচারণা করলে পরে আরো বেশি ভালো ছিল, তাই তো?
না, সেই কথা বলছি যে নেগেটিভিটি আমাদেরকে পেয়ে বসছিল আর কি, নেতিবাচক কাজ, কিন্তু ইতিবাচক যা তা আমরা ছেড়ে দিয়েছিলাম, সেটা আমরা করিনি।
আচ্ছা। জি। আচ্ছা। তৎকালীন পশ্চিম পাকিস্তানিদের এই পূর্ব পাকিস্তানিদের অধিকার না দেওয়ার যেই প্রেক্ষাপটটা তুলে ধরলেন, আপনি আপনার দল জামাত ইসলামী এবং আপনার ছাত্র সংগঠন ছাত্র সংঘ, তাদের মনোভাব কি ছিল পশ্চিম পাকিস্তানিদের এই অবিচারের ব্যাপারে? তারা কি, যেমন এখন যেটা বহুল প্রচলিত বাংলাদেশে আমরা দেখেছি যে জামাত ইসলামী মানেই পশ্চিম পাকিস্তানের পদলেহী, সহযোগী, যা বলবে ভালো মন্দ জামাত ইসলাম তার সহযোগী, খারাপ কাজের সহযোগী। তৎকালীন পশ্চিম পাকিস্তানের, পূর্ব পাকিস্তানের জামাত ইসলামী ছাত্র সংঘ, জামাতে তালাবা ইসলামী, ওদের মনোভাব কি ছিল এই বৈষম্যের ব্যাপারে?
বৈষম্যের ব্যাপারে শুধু পূর্ব পাকিস্তানিদের কেন, আমি তো আপনাদেরকে আগেই বললাম যে ১৯৫৬ সালে খোদ মৌলানা মওদুদী এই সম্পর্কে কথা বলেছেন। সুতরাং জামাত ইসলামী তো অন্যায় কিছু সমর্থন করতে পারে না, করেন নাই কখনো। কিন্তু না, কিন্তু অন্যায় সমর্থন করা না করা এক কথা, আর তার বিরুদ্ধে পুরোপুরি দাঁড়ানো ভিন্ন কথা, সেটা হয়তো পুরোপুরি করা হয়নি আমাদের পক্ষ থেকে।
তখনও করেননি। ওকে। আপনি ১৯৬৮ সালে একবার পুলিশের মার খেয়েছেন, গ্রেফতার হয়েছেন বললেন। মিছিল থেকে। কিসের মিছিল ছিল সেটা বা কি ছিল?
আইয়ুব বিরোধী মিছিল।
মানে আপনি নিজে আইয়ুব বিরোধী মিছিলে অংশগ্রহণ করেছেন?
হ্যাঁ হ্যাঁ
তখন কি আপনি ছাত্র সংঘের নেতা ছিলেন?
হ্যাঁ, নেতৃত্ব কি কোন পজিশন ছিল মনে নাই, প্রাদেশিক দায়িত্ব তো ছিলই, কিন্তু ঢাকাতে।
মানে আমরা যেটা জানি যে আইয়ুব বিরোধী আন্দোলন করেছে ছাত্রলীগ, বামেরা। আপনার ছাত্র সংঘও কি আইয়ুব বিরোধী আন্দোলন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি ছিলাম, পুরোপুরি ছিলাম আমরা।
আচ্ছা।
এবং যেদিন আমি এর মধ্যে লিখেছি যে আসাদ যেদিন মারা যায় তার জানাজাও আসলে লিড করেন নিজামী সাহেব নিজে।
আচ্ছা। জি।
তোফায়েল আমার
জামাত ইসলামের সাবেক আমির মতিউর রহমান নিজামী ৬৯ এর শহীদ আসাদের জানাজা পড়িয়েছেন বললেন।
তিনি তখন সাবেক আমির না, তখন তিনি ছাত্র সংঘের নেতা, ইসলামী ছাত্র সংঘের নেতা হিসাবে। আসলে আমি লিখছি যে তোফায়েল আমাকে বললো যে আপনাদের কাছে তো মৌলানা আছে, একজন মৌলানা দেন জানাজা পড়ানোর জন্য।
জি।
তো আমি বললাম যে হ্যাঁ, কোনো অসুবিধা নেই। নিজামী ভাই কে রিকোয়েস্ট করলাম, তো উনি জানাজা পড়াইছেন আর কি পল্টন ময়দানে।
জি, জি। শহীদ মালেকের কথা আপনি উল্লেখ করেছেন এবং আপনার বইতে তোফায়েল আহমেদের কথাও উল্লেখ আছে ডাকসুর ভিপি হিসাবে। শহীদ মালেককে হত্যাকারী হিসাবে কি তোফায়েলের আহমেদের নাম আসে? আপনি কি দেখেছেন কাছ থেকে?
না, তোফায়েল হত্যাকারী নয়, তবে ওই ঘটনাটা যে এখানে হয়, এটা টিএসসিতে মিটিং ছিল, এর ঘটনা একটু আরো লম্বা। এর কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে নিপাতে ন্যাশনাল ইনস্টিটিউট অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে ডিবেট ছিল এই টপিকের উপর, এডুকেশন পলিসির উপরে, যেটা তখনকার গভর্নমেন্ট একটা রিপোর্ট পাবলিশ করছিল, সেই রিপোর্টের উপরে আলোচনা ছিল।
হুম, হুম।
সেই আলোচনায় আব্দুল মালেক বক্তৃতা করেন এবং খুব ভালো করেন আর কি কোনো বক্তৃতায়। এরপর ওরা ভোটাভুটি করছিল, এর পক্ষে কজন বিপক্ষে কজন দেখার জন্য। তো ভোটাভুটিতে আমরাই জিতে যাই আর কি।
হুম, হুম। আচ্ছা।
ঠিক, তো এটাতে মানে মন খারাপ করে ডাকসু পরে টিএসসিতে পাল্টা মিটিং রাখে 12ই মার্চ, 12ই অগস্ট, 12 তারিখে।
হুম, হুম।
তো সেটাতে তোফায়েল সভাপতিত্ব করছিলেন, আর আমরা তখন বক্তৃতা করতে চাইলাম, আমাদেরকে পারমিশন দিতে পারলো না, বললো যে অন্যরা রাজি হবে না, আপনারা একটু ইয়ে করে যান, সফর করে যান ইত্যাদি ইত্যাদি।
জি।
পরে যখন মুজাহিদুল ইসলাম সেলিম পয়লা বক্তৃতা করতে শুরু করলো, সে কোরআনের বিরুদ্ধে মন্তব্য করে, আমরা আপত্তি করলাম। তো সেখান থেকে গোলমাল শুরু হয়ে গেল। সেই গোলমালে প্রথম দিকে তারা হল ছেড়ে পালাইছিল। পরে আমরা যখন বেরিয়ে আসলাম, রেস কোর্সের মাঝামাঝি ঘেরাও করে তারা পিটায় আব্দুল মালেক আর এক ভাই গাজী ইদ্রিস, এদের দুজনকে মানে প্রায় মরার মতোই ফেলে রাখে আর কি।
হুম, হুম।
তারপরে হসপিটালে দেওয়া হয়। ইদ্রিস বেঁচে গেছে, কিন্তু আব্দুল মালেক শহীদ হয়ে যান 3 দিন পরে।
আচ্ছা, আচ্ছা।
আপনি আরো উল্লেখ করেছেন যে জামাত ইসলামের তৎকালীন ভূমিকা। আপনি এতক্ষণ পর্যন্ত যেটা বললেন যে ছাত্র সংঘ এবং জামাত ইসলামী এই বাংলাদেশ বা বাঙালির অধিকারের পক্ষে তখনও ছিল। আপনারা আইয়ুব বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছেন। আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের প্রধান শেখ মুজিবুর রহমানের সাথেও আপনাদের ব্যক্তিগত সম্পর্ক মনে হচ্ছে আপনার কথা এবং আপনার বইতে ভালো ছিল। গোলাম আযম তাকে নিজের বন্ধু বলে বই উপহার দিতেন, উনি সেটা অ্যাকসেপ্ট করতেন, যোগাযোগ ছিল। সেটি তো ৭১ শুরু হওয়ার আগের ঘটনা। ৭১ যখন শুরু হয়ে যায়, ২৫শে মার্চে গণহত্যা শুরু হয়ে যায়, তখনকার জামাত ইসলামের ভূমিকা কি আপনি সমর্থন করেছেন?
জামাত ইসলামের ভূমিকা না, যেটা আমি চাচ্ছিলাম যে মিলিটারি ক্র্যাকডাউনের ক্রিটিসিজম আমাদের পক্ষ থেকে আসা উচিত ছিল, সেটা আসে নাই। তো এটাতে আমি একমত ছিলাম না এবং এতে আমি শুরুর দিকেই রেজিগনেশনের চিন্তা করেছি, কিন্তু খোরমদা মুরাদের অলমোস্ট নির্দেশে সেটা করি নাই। কিন্তু পরে অনেক আলোচনার পরেও এটা কাছাকাছি আমরা পৌঁছতে পারিনি, বরঞ্চ কিছুটা মিলিটারি অ্যাকশনের সমর্থন পর্যন্ত আমাদের পক্ষ থেকে এসে যায়। এর ফলে আমি একরকম বোধহয় এপ্রিল অথবা মের শুরু,
মানে তখন কি আপনি ছাত্র সংঘের নেতা না আপনি সাংবাদিক নাকি দুটাই?
আমি দুটোই নেতা, মানে আমি সুরাতে আছি, অন্য কাজ দায়িত্ব তেমন কিছু ছিল না।
আচ্ছা। আচ্ছা।
তো শেষ পর্যন্ত আমি ছাত্রসংঘ থেকে রিজাইন করি বোধহয় মে মাসের শুরুতে, এই ব্যাপারে দ্বিমতের কারণেই
হুম। মানে দ্বিমতটা কি নিয়ে? আপনি বলছেন যে মিলিটারি ক্র্যাকডাউন এর বিপক্ষে যেই জোরালো বক্তব্য আসার কথা ছিল, আপনার তৎকালীন দল জামাত ইসলাম ছাত্র সংঘ থেকে সেটি আসেনি।
আসেনি।
এবং আপনি মনে করছিলেন যে সেটি আসা দরকার, তাই তো?
তাই
এবং এটার বিরোধের জের ধরে আপনি পদত্যাগ করলেন। আচ্ছা, আপনি গোলাম আযম সম্পর্কে বলেছেন আপনার বইতে, আপনি বলেছেন উনি ফেরেশতাতুল্য ভালো মানুষ। কিন্তু ফেরেশতাতুল্য ভালো মানুষ এক জিনিস, আবার রাজনীতি করা আরেক জিনিস। এ ধরনের একটি উল্লেখ আপনি করেছেন। আপনার দৃষ্টিতে গোলাম আযমের ভুল কি ছিল তখন?
ভুল বলা তো আমার জন্য একটা স্পর্ধার ব্যাপার হয়ে যায়। গোলাম আযম যেভাবে আমি বলছি যে he was really, in fact তারপরে গোলাম আযম সাহেবকে আরো ক্লোজলি চেনার সুযোগ হয়েছে লন্ডনে।
হুম।
লন্ডনে তিনি যে 6-7 বছর ছিলেন, আমি প্রায় তার প্রাইভেট সেক্রেটারি হিসেবেই কাজ করছি এখানে, সুতরাং আরো ক্লোজলি তাকে দেখেছি।
ওকে।
আমি মানে পুরো কনভিন্সড যে তিনি ফেরেশতাতুল্য মানুষই ছিলেন।
ওকে।
তার মধ্যে মানবিক ত্রুটি মানে সামান্যই বলতে হবে, নাই বললেও চলে, এরকমের মানুষ কম হয় আসে দুনিয়াতে।
হুম।
কিন্তু রাজনৈতিক যে ব্যাপারটা ভিন্ন, সেখানে যে কিভাবে এটাকে পেশ করা যেতে পারে এর জন্য যে ধরনের শার্প ইয়ের দরকার সেটা বোধহয় তার মধ্যে অনুপস্থিত ছিল। সুতরাং সেদিকে তিনি ইয়ে করতে পারেননি। তিনি এক এক সময় অত্যন্ত ব্রিলিয়ান্ট আইডিয়া নিয়ে আসছেন, কিন্তু পরে ওইটা ইমপ্লিমেন্ট করা পর্যন্ত ওনার পক্ষে সম্ভব হয়নি।
জামাত ইসলামের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগটি আছে সেটি হচ্ছে প্যারামিলিশিয়া বাহিনীগুলো গঠন করা, রাজাকার বাহিনী গঠন করা, আলবদর বাহিনী গঠন করা, আল শামস গঠন করা। এগুলোকে জামাত ইসলামীর নেতারা প্ল্যান করে, ইচ্ছা করে পাকিস্তানি আর্মিকে সহযোগিতা করার জন্য নিজেরা গঠন করেছিলেন?
না, আসলে এগুলো নিয়ে একটা ভুল বোঝাবুঝি আছে এবং অনেকে সৃষ্টি করছে, আর বাকিরাও এগুলা কেউ প্রতিবাদ না করে করে এগুলা বাজারে প্রচলিত হয়ে গেছে অনেক কথা। তবে এর মধ্যে কিছু লোক নিউট্রালিও লিখছেন, আপনার আবুল মনসুর আহমদের বই পড়লেও দেখবেন, অন্যান্য
জি, ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনামের পিতা আবুল মনসুর আহমদ, রাজনীতির ৫০ বছর।
মাহমুদ আহমদের পিতা, অন্যান্যরাও কিছু কিছু লিখছেন যে আসলে এটা কোনো পার্টি ইনিশিয়েটিভ নিয়ে করে নাই, এটা গভর্নমেন্ট করছে, পার্টিদের বিভিন্ন পার্টি সাপোর্ট করছে, খালি যে জামাত ইসলামী করছে তা নয়, মুসলিম লীগ, নিজাম ইসলামী পার্টি, অন্যান্য দল অনেকেই, এবং সাধারণ মানুষও অনেকে জয়েন করছে বা বাধ্য হয়েছে জয়েন করতে। কেউ জয়েন করছে হয়তো কিছু ভাতা ইত্যাদির কারণে, আর কেউ দেশপ্রেমের কারণে মনে করছে যে বিচ্ছিন্নতার বিরুদ্ধে থাকা ভালো এবং দেশকে সাহায্য করা, ভলান্টিয়ার হিসাবে তো বেশি সাহায্য নয়, যা কিছু সাহায্য করা যায় এটা যেন তারা করতে পারে, সে ব্যবস্থা ছিল। কিন্তু লোকেরা মনে করে যে এটা জামাত ইসলামী করছে, জামাত ইসলামের উদ্যোগে হয়েছে, এবং নামও কিছু আমি আলোচনা করছি এখানে যে এই সমস্ত নাম আসলে অনেকটা রোমান্টিক ভাবে দুই চার জায়গায় ওই এলাকায় লোকেরা দিয়েছে, এবং অন্যরাও এই কথা বলছেন তাদের বইতে যে এটা কোনো দেশ জোড়া সংগঠন কেউ করে নাই, এখানে এলাকায় যে সমস্ত গ্রুপ ছিল তাদেরকে নিয়ে এলাকাতে যে সামরিক অফিসার ছিল তার উদ্যোগে ওগুলো প্রতিষ্ঠিত হয়েছে। কোথাও কোথাও নাম দিয়েছে কেউ কেউ, আবার কেউ অন্য এই নাম পছন্দ করে অন্য জায়গায় এটাকে কপি করার চেষ্টা করছে। দেশ জোড়া কোনো নামে কেউ প্রতিষ্ঠা করে নাই, এ ধরনের কিছু নাই। আমি এখানে সেগুলো উল্লেখ করছি আমার বইতেও, যে সর্বপ্রথম বোধহয় নভেম্বরের শেষ দিকে অথবা মাঝামাঝি নিজামী সাহেব এক প্রেস কনফারেন্সে এটাকে অ্যাপ্রিসিয়েট করে একটা বক্তব্য দিয়েছেন।
জি।
এছাড়া কোনো মানে সরাসরি কোনো এনাদের ইনিশিয়েটিভ জোড়া গঠিত হয়েছে এমন কোনো কিছু উল্লেখ নাই।
মতিউর রহমান নিজামী তখন কি পূর্ব পাকিস্তানের যে ছাত্র সংঘ বা জমিয়তে তালাবার তার কেন্দ্রীয় সভাপতি ছিলেন, এরকম কিছু?
হ্যাঁ, সারা পাকিস্তানের সভাপতি ছিল।
আচ্ছা। আপনি যেটা বলছেন যে রাজাকার বাহিনী, আলবদর বাহিনী, আল শামস বাহিনী, ওগুলো তৎকালীন পাকিস্তান সরকারের গঠন করা। তাই তো?
সরকারেরও মানে সরাসরি উদ্যোগ নেই, এগুলা যুদ্ধ অবস্থায় যা হয় স্প্লিন্টার বিভিন্ন জায়গায় মানে অলমোস্ট আপনা আপনি দাঁড়ায় গেছে আর কি বিভিন্ন জায়গায়।
হুম।
তো
কিন্তু সেখানে কি তৎকালীন ছাত্র সংঘ এগুলোকে অর্গানাইজ করার ক্ষেত্রে ক্যাটালিস্টের ভূমিকা পালন করেছে?
সেন্ট্রালি কিছু অর্গানাইজ করে নাই, কিন্তু এলাও করছে এলাকার শাখাগুলোকে জয়েন করার ব্যাপারে।
আচ্ছা। ছাত্র সংঘের বা জামাত ইসলামের যে তখন যে ভূমিকা, আপনি কি জামাত ইসলাম বা ছাত্র সংঘ তখন যদি এগুলো অ্যালাও না করত, তাহলে কি এই আলবদর রাজাকার বাহিনীগুলো এভাবে তখন গঠিত হতে পারত? বা পুরো যুদ্ধে আপনি আলবদর রাজাকার বাহিনীর অংশগ্রহণকে বা তাদের ভূমিকাকে কতটা সিগনিফিকেন্টলি দেখেন?
এটা এমন কোনো সিগনিফিক্যান্ট ফ্যাক্টর ছিল না, তবে যেহেতু সব জায়গায় গঠন হইতো, এটা আসল ইয়ে ছিল রাজাকার বাহিনী। তো রাজাকারদের মধ্যে বিভিন্ন জায়গায় কিছু এই ধরনের মানে মুখরোচক নাম দিয়েছে প্রতিষ্ঠাতারা, সেটা এলাকা ভিত্তিক।
হুম, হুম।
যেমন আলবদর আসলে শুরু হয়েছে ময়মনসিংহের শেরপুরে, ওখানেই ছিল, পরে এক দুই জায়গায় ওটা কপি করছে আর কি মাত্র।
হুম, হুম।
এটা কোনো দেশব্যাপী কোনো প্রচেষ্টা ছিল না এবং আলাদা আলাদাভাবেই প্রতিষ্ঠিত হয়েছে।
জি।
কোথাও তারা নিজেরা নিজেদেরকে আল-শামস বলছে, এক আধ জায়গায় এই ধরনের নামে হয়েছে আর কি।
হুম, হুম।
আর এখানে সবাই জয়েন করছে, খালি জামাত ইসলামী ছাত্রসংঘ নয়, বরঞ্চ অন্যান্যরাও অনেক বিরাট নাম্বার ছিল। এর মধ্যে এদের সংখ্যা তো কিছু ছিল, কিন্তু অনেক বেশি নয়।
আচ্ছা। মানে সবাই বলতে কি আপনি আওয়ামী লীগ, অন্যান্য রাজনৈতিক দলের যারা সমর্থক তাদের কথাও বলছেন?
ইভেন আওয়ামী লীগেরও যারা দেশ ছেড়ে যায় নাই, তাদেরও কিছু লোক বাধ্য হয়ে এর মধ্যে নানা কারণে ঢুকছে। তো মুসলিম লীগ, নেজাম ইসলামী, পিডিএম, অন্যান্য পার্টির লোকেরাও আসছে সব।
আম
তারপর সাধারণ ছাত্র, পীর সাহেবরা, এই ধরনের অনেকেই এতে পার্টিসিপেট করছেন তখন।
হুম, হুম। জি।